নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে pona mach আর বেগুন আলু দিয়ে দারুণ একটি pona macher recipe বানিয়ে দেখাবো। কিভাবে pona macher রেসিপিটি বানাতে থাকি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকুন বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। প্রথমে একটি পাত্রের মধ্যে pona mach ধুয়ে রেখেছি, তাতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব ভালো করে। খুব সুন্দরভাবে মাছটা নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবারে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গিয়েছে, নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলি একে একে ভেজে নেব। এক পিঠ সুন্দরভাবে মাছ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ মাছ ভাজাটি উল্টে ভেজে নেব। মাছ ভাজাগুলি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটি পাত্রের মধ্যে মাছ ভাজাগুলি একের পর এক তুলে নেব।
তারপরে একটি পাত্রের মধ্যে লম্বা করে কেটে রাখা বেগুন নিয়েছি, তাতে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। বেগুনটা সুন্দরভাবে হাত দিয়ে নুন হলুদটা গায়ে মেখে নেব। তারপরে বেগুনটা একটু তেলে ভেজে নেব। সুন্দরভাবে লাল করে বেগুনটা ভেজে নিয়েছি। এবারে একের পর এক বেগুন ভাজাগুলি একটি পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে লম্বা করে কেটে রাখা আলুগুলি একটু ভেজে নেব লাল করে। আলু ভাজা হয়ে গিয়েছে, এবারে ভেজে রাখা আলুগুলি তুলে নেব। ওই তেলের মধ্যে এক চামচ মতন কালো জিরে ফোড়ন দেব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবারে টমেটো কুচি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দেব। এক চামচ মতন আদা আর জিরে বেটে রেখেছি, দিয়ে দেব। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। তারপরে ভেজে রাখা আলুটা দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে।
খুব সুন্দরভাবে আলু আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। জল ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছ দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দেব। পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেব। খুব সুন্দর একটি কালার চলে এসেছে। তারপরে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। তারপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে বেগুন আর একসাথে মিক্স করে দেব। বেগুন আলু দিয়ে এই পোনা মাছের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন। এরকমভাবে বেগুন আলু দিয়ে পোনা মাছের রেসিপি বানালে খুব সুন্দর টেস্ট হয়। এটি গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। একবার এরকমভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। pona macher recipe ready হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। কাঁচা পাকা লঙ্কা দিয়ে সুন্দরভাবে একটু গার্নিশ করে দেব। বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলটি বেশি বেশি করে সাপোর্ট করবেন বন্ধুরা, আর পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।